Hello hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ধনতেরাস, তো ধনতেরাসের দিনে আমি মার্কেটে গেছিলাম, বাজারে গেছিলাম, সেখান থেকে অনেক কেনাকাটি করে নিয়ে এসেছি। আর এখন সন্ধ্যার সময়, তো আমি দীপ জ্বালাবো, প্রদীপ জ্বালাবো। তো সর্ষের তেল দিয়ে লং এলাচ সাজিয়ে খুব সুন্দর করে দীপ জ্বালাবো। দীপ জ্বালিয়ে ফেলেছি, সেইগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো দেখি কিভাবে আমি দীপ সাজিয়েছি। দেখো, ধনতেরাসের দিন মার্কেটে গিয়ে কোনো কিছু কিনে নিয়ে আসতে হয়, তো সেই জন্য আমি এই থালাটা নতুন কিনে নিয়ে এসেছি, মাটির প্রদীপ কিনে নিয়ে এসেছি। তো মাটির প্রদীপের মধ্যে দেখো সর্ষের তেল, তারপরে লং, এলাচ, কর্পূর আর বাতাসা এবং ফুল এইভাবে সাজিয়ে প্রদীপটা জ্বালানো হয়েছে। তো আমি কোথায় কোথায় রেখেছি চলো দেখি, দেখা যাক। আমার পার্লার, এটা আমার পার্লারের মধ্যে আমি এই সমস্ত সাজিয়েছি। চলো পার্লারের গেটে এবার রাখা যাক, সেটা আমি তোমাদেরকে দেখাই। দেখো সামনে রাস্তা, এটা আমার পার্লার। পার্লারের গেটে একেবারে দীপ আমি জ্বালিয়েছি, প্রদীপ আমি জ্বালিয়েছি, দেখছো? দেখো আজকে ধনতেরাসের দিন, হাওয়া লাগছে, এই নিভে যাবে, নিভে যাবে। এটা গেট, এটা হচ্ছে মূল গেট। হাওয়া লাগছে ওই জন্য। যাতে না নিবে সেই ব্যবস্থাটা করে দিচ্ছি। বাজার থেকে দেখো কতগুলো জিনিস কিনে নিয়ে এসেছি, দেখছো? সব থেকে প্রথমে কিনে নিয়ে এসেছি ঝাড়ু। এই ঝাড়ুটা অবশ্যই কিনে নিয়ে আসতে হয়। আর যাদের কাছে ধন আছে তারা তো সোনা, চাঁদি, গাড়ি এই সমস্ত কিছু কেনে। আর যাদের কাছে পয়সা কম, কিছু না কিছু কিনে নিয়ে আসতে হয়, তো তারা কি করবে? তাদের অল্প পয়সা, সেই জন্য তাদের যাদের কাছে পয়সা নেই, অল্প পয়সা, তাদেরকে কিছু না পারলেও এই ঝাড়ু, লবণ দিনে যাদের কাছে টাকা আছে, ধন আছে, তারা সোনা, চাঁদি, গাড়ি মানে সমস্ত কিছু কিনতে পারে আজকের দিনে। আর যাদের কাছে টাকা একটু কম, তারা কি করবে? কোনো কিছু যদি কিনতে না পারে, তাও তারা ঝাড়ু, লবণ, ধনিয়া, সর্ষের তেল, এই সমস্ত পুজোর জিনিসপত্র, এই সমস্ত জিনিস। তিনখানা ঝাড়ুর মধ্যে একটা আমি আমার পার্লারে পার্লারে ঝাড়ু লাগাবো, পার্লারে মানে পরিষ্কার করব, এটা লক্ষ্মী। আর একটা আমি আমার বাড়িতে বাড়ির জন্য ব্যবহার করব। আর একটা ঝাড়ু আমি মন্দিরে, কালী মায়ের মন্দিরে নিয়ে গিয়ে সেখানে পরিষ্কার করার জন্য, ওই জন্য আমি তিনখানা ঝাড়ু কিনে নিয়ে এসেছি। তো তারপরে দেখো সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে কি করব? প্রদীপ জ্বালাবো। দীপের উৎসব তোমরা তো জানো। তো দেখো মাটির প্রদীপ কিনে নিয়ে এসেছি। তো আজকের দিনে প্রদীপ, সর্ষের তেল আর লবণ, এই লবণ আজকের দিনে যদি লবণ কিনে নিয়ে আসা হয়, তাহলে যত নকার আত্মা আছে সব ঘরের থেকে বাইরে বেরিয়ে যাবে আর ঘরের মধ্যে সুখ শান্তি আসবে। সেই জন্য ধনতেরাসের দিন তোমরা কিছু কেনো না কেনো, বারুণ, লবণ, সর্ষের তেল আর পুজোর জিনিসপত্র অবশ্যই কেনো। এইগুলো কেনা খুব দরকার। এইটুকু কি মূর্তি আমার কাছে আছে, তার সত্ত্বেও আবার আমি এটা কিনে নিয়ে এসেছি। আর দেখো, এ দেখো শুভ দীপাবলি, দেখছো তো? তো পুজোর এটা স্বস্তি চিহ্ন। আর এই দেখো মোমবাতি, মোমবাতি তো লাগবেই তাই না? মোমবাতি ছাড়া তো হবে না। প্রথমে দীপ জ্বালাতে হবে সর্ষের তেল দিয়ে, আর লং এলাচ দীপের মধ্যে দিতে হবে, দিয়ে প্রদীপ জ্বালাতে হবে। ভালো করে একটা থালা সাজাতে হবে। থালা দেখো, এই দেখো আজকে ধনতেরাসের দিন এই থালাটাও আমি কিনে নিয়ে এসেছি। আজকে আমার ঘরে অনেক থালা, তার সত্ত্বেও আমি লক্ষ্মীর পুজো করব নতুন থালাতে। তো ফুলগুলো দেখো নষ্ট হয়ে, ফুল নষ্ট হয়ে গেছে না, শুকিয়ে গেছে, এখন সন্ধ্যার সময়।
তো এই সমস্ত সমস্ত আমি পুজোর জিনিস কিনে নিয়ে এসেছি। আর দেখো মাটির প্রদীপ, মাটির প্রদীপ তো দরকার। এই দেখো চরণ, মা লক্ষ্মীর চরণ দেখছো তো? আমি কি আর সর্ষের তেল, সর্ষের তেল কিন্তু খুব দরকার, সর্ষের তেল না হলে হবে না, প্রদীপ যে জ্বালাতে হবে। তো নতুন একেবারে নিউ। আর আমার জন্য কিছু না কিছু জিনিস কিনে নিয়ে আসতে হবে তো, সোনা চাঁদি কোথায় পাবো? তো আমার জন্য তো এটাই লক্ষ্মী। তো বলো এটা কি আর এটা কি? তা আমার এইটা দরকার ছিল, এই জন্য আমি এটা নিয়ে এসেছি। আমার কাছে অত সময় নেই গো, ওই জন্য সবকিছু আমি কিনে নিয়ে এসেছি। দেখো লাড্ডু, নারকেলের নাড়ু দেখছো, এটা কি? তো তোমাদের কাছে তো সময় রয়েছে, তোমরা বসে বসে ঘরের মধ্যে বানাতে পারো। আমার কাছে তো সময় নেই, কি করব? পুজো তো করতে ইচ্ছে করে, ওই জন্য আমি এগুলো কিনে নিয়ে এসেছি। এ দেখো তিলের নাড়ু দেখছো, আমাদের এখানে সব পাওয়া যায়, না বানালেও হয়, টাকা থাকতে হয়, টাকা থাকলে সব পাওয়া যায়। আর দেখো মোমবাতি, মোমবাতি তো বললাম তোমাদেরকে। এই দেখো কর্পূর, একটা কর্পূর পড়ে গেল, কেন কর্পূর জ্বালিয়েছিলাম তো এখন। এগুলো সব পুজোর জিনিস। আর এই দেখো বাতাসা, বাতাসা তো লাগবেই। এটা কি? এটা হচ্ছে লং আর এটা এলাচ, আর এটা রিফাইন তেল, কেন এইটা দিয়ে ঠাকুরের ভোগ তৈরি হবে। আর লবণ, লবণটা প্রত্যেকেই ধনতেরাসের দিন কিছু কেনো আর না কেনো, অবশ্যই লবণ আর এই ঝাড়ু কিনে নিয়ে আসবে। জানো তো লবণ তোমরা যদি প্রত্যেক শনিবার আর মঙ্গলবার যখন ঘর ঝাড়ু দিয়ে ঘর যখন পোছা লাগাও, তো ওই জলের মধ্যে একটু করে লবণ ফেলে দিবে। লবণ ফেললে সেই জল দিয়ে যদি ঘর পোছা দাও, পোছা লাগাও, তাহলে ঘরের যত নকারাত্মা আছে, খারাপ জিনিস আছে, সেগুলো সব ঘর থেকে বাইরে বেরিয়ে যায়, আর ঘরের মধ্যে সুখ শান্তি হয়, আর সেই রকম কোনো ঝামেলা হয় না ঘরের মধ্যে, কারোর সঙ্গে মতভেদ হয় না, আর ঘর ভালো থাকে, আর মা লক্ষ্মী দৌড়ে দৌড়ে আসে। সেই জন্য আজকের দিনে ধনতেরাসের দিনে অন্য কিছু কেনো না কেনো, আর দেখো প্রত্যেক শনিবার আর মঙ্গলবার এই জিনিসটা করবে। আর শনিবার আর মঙ্গলবার কোনোদিন ঝাড়ু কিনবে না, আর কি কিনবে না, লবণ কিনবে না। কিন্তু আজকে কি ধনতেরাসের দিন, আজকে তো ভালো দিন, শুভ দিন, ওই জন্য আজকে তো কিনতেই হবে, কেননা কোনো না কোনো কিছু জিনিস কিনে আনতেই হবে। তো সেই জন্য শনিবার হলেও আজকে মাপ আছে, কেননা আজকের দিনে ধন্বন্তী মাতা সমুদ্র থেকে বেরিয়ে এসে তলায় এসে হাজির। তুলসীর এখানে দীপ নিয়ে এসছি।